রুম জাস্ট ইন্টারটা দেখে নাও, তোমরা পাগল হয়ে যাবে। এই রুমে যদি কেউ থাকো তোমরা এসে পাগল হয়ে যাবে, ঠিক আছে? একদম নদীর ধারে, মানে জাস্ট ভিউটা তুমি দেখলে তোমার মাথা খারাপ হয়ে যাবে। কারণ এই রুমটা সত্যি এইখানে এই হোটেলের বেস্ট রুম, ডাবল বেডের রুম। জাস্ট ভিউটা দেখো, ঠিক আছে? হে হোয়াটসঅ্যাপ গাইস, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালোই আছো আর আমিও ভালো আছি। তো আজকে চলে এসেছি একটা ফাটাফাটি ঝাকাস ভিডিও নিয়ে। মায়াপুরে যারা আসছো এবং যারা আসতে চলেছো, যাদের রুম সংক্রান্ত নিয়ে কোনো ঝামেলা সমস্যা আছে, তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা। তোমরা আসো অলওয়েজ। সো ভিউয়ার্স, বেশি ভাট বকবো না। তো আজ আমরা দেখে নেব হোটেল রয়্যাল প্লাজার সুন্দর এসি ডিলাক্স রুমগুলো কি কেমন রেট আছে এখানে। আর যারা আমার চ্যানেল নতুন আছে তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখে নিই। সো গাইস, আমরা চলে এসেছি একটা সিঙ্গেল এসি রুমে। দেখতে পাচ্ছ রুমের ইন্টারটা জাস্ট দেখে নাও, ওয়াও কন্ডিশনের মধ্যে আছে। আর আমাদের সঙ্গে রয়েছে উত্তম দা, মানে এই হোটেলের ম্যানেজার। হোটেলটা কোথায় আছে, হোটেলটার নাম কি, পুরো ডিটেলস আমি দেবো। তার আগে আমি জেনে নেবো উত্তম দার কাছ থেকে। দাদা, এই রুমটার ভাড়া কি আছে নর্মাল আর কি, সিজন আনসিজন, মানে সিজনেরটাও বলবা, আনসিজন এখন যে আনসিজন চলছে সেটাও বলবা, কত আছে ভাড়া?
সিজনে আমাদের এই রুমে উইথ এসি দিয়ে 1250 টাকা আর নন এসি 850 টাকা।
ওকে, আমি একটু বাথরুমটা দেখাতে বলবো, কারণ আমি বাথরুমটা দেখাই প্রত্যেক হোটেলের ভিডিওতে। তো গাইস, বাথরুমটা দেখে নাও। বাথরুমটা কিন্তু কোমোট আছে, ঠিক আছে? আর এটা কিন্তু সব কিছুই আছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, দেখতে পাচ্ছ, ঠিক আছে? আর তার আগে আমি উত্তমদার কাছ থেকে আরেকটা কথা জেনে নেবো। দাদা, এই হোটেলে আসতে গেলে আমাকে কোথায় আসতে হবে, মানে আমাদেরকে কোথায় আসতে হবে?
ঘাটে এসে আপনি সোজা লঞ্চ ঘাটের সামনে চলে আসবেন। হোটেলের নাম রয়্যাল প্লাজা।
হোটেলের নাম রয়্যাল প্লাজা। এটা কিন্তু এদের সিঙ্গেল বেডের রুম, আর রুমটা কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন, জানলাও রয়েছে, আর এখান থেকে কিন্তু ভিউটাও খুব দারুণ। আমি হ্যাঁ, এই যে জাস্ট ওয়াও।
নদীর ভিউ।
আর এখান থেকে কিন্তু নদীর ভিউ পাবেন তোমরা। হে গাইস, আশা করছি তোমরা সব কিছু বুঝতে পারছো। আর এখন আমরা দেখে নেব একটা ডাবল বেডের রুম। তো চলো রুমটা সুন্দরভাবে পরিদর্শন করা যাক। জাস্ট ওয়াও, একটা ডাবল বেডের রুম। জাস্ট ইন্টারটা দেখে নাও, তোমরা পাগল হয়ে যাবে। এই রুমে যদি কেউ থাকো তোমরা এসে পাগল হয়ে যাবে, ঠিক আছে? একদম নদীর ধারে, মানে জাস্ট ভিউটা তুমি দেখলে তোমার মাথা খারাপ হয়ে যাবে। কারণ এই রুমটা সত্যি এইখানে এই হোটেলের বেস্ট রুম, ডাবল বেডের রুম। জাস্ট ভিউটা দেখো, ঠিক আছে? আর আমি উত্তমদার কাছ থেকে আরেকটা কথা জেনে নেবো, এই রুমটার ভাড়া কি আছে উত্তমদা?
দাদা, এই রুমের ভাড়া নর্মাল দিনে এসি 2250 টাকা আর নন এসি 1750 টাকা।
ওয়াও, তাহলে দেখতে পাচ্ছ মায়াপুরের বুকে এত সুন্দর একটা ডিলাক্স এসি ডিলাক্স, মানে ইসকনের মধ্যেও এত সুন্দর রুম নেই। আমি আরও অনেক ভিডিও করেছি, এর আগে অনেক ভিডিও করেছি, কিন্তু ইসকনের মধ্যেও এত সুন্দর রুম পাওয়া মুশকিল আছে। আর এই রুমটার ভাড়া কিন্তু মাত্র 2250। তো যদি কোনো অসুবিধা হয় আমি উত্তমদার নাম্বার দিয়ে দেবো স্ক্রিনে, তোমরা কন্ট্যাক্ট করে নেবে। আর রুম তোমরা বুক করার আগে ফোন করবে, অনলাইনেও বুকিং হয়, তাই তো? হয়তো নাকি?
একদম জাস্ট ডায়াল আছে, মেক টিভিতে গোয়াইবিতে আছে।
চলো তো আরেকবার আমি বাথরুমটা দেখিয়ে দেবো তোমাদেরকে, ঠিক আছে? জাস্ট ওয়াও কন্ডিশন। এই ঘরে কিন্তু এখানে কিন্তু সব কোমোটের সিস্টেম আছে এবং ইন্ডিয়ানও আছে, সেরকম কোনো ব্যাপার নেই। আর একবার আমি জানতে চাইবো উত্তমদার কাছ থেকে যে সরাসরি এই হোটেল মানে রয়্যাল প্লাজাতে আসতে হলে আমাকে কোথায় আসতে হবে? মানে ধরো আমাদের যে নবদ্বীপ ঘাট আছে, নবদ্বীপ ঘাট দিয়ে যারা আসছে তারা নবদ্বীপ ঘাট থেকে জাস্ট এসে ফোন করলেই তোমাকে ফোন করলেই পাবে, তাই তো?
অবশ্যই অবশ্যই, নবদ্বীপ ঘাট পার হলেই আমাদের হোটেল।
আর যারা একদম মানে ধরো আরও অনেক দূর দূরান্ত থেকে আসে তারা মানে কন্ট্যাক্ট করলেই পেয়ে যাবে, তাই তো?
একদম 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 খোলো ঘাট,
তো ভালো লাগলো দাদার সাথে মিট করে, তোমরা আসো এই হোটেলটা ভিজিট করো, অনেক ভালো লাগবে আর অনেক ভালো ব্যবহার পাবা, শপিং লোডিং দিক থেকে সব সুবিধা পেয়ে যাবে।
এভরিথিং, সব রকম ব্যবস্থা।
তো আজকের মতো বস এখানে আমরা শেষ করছি, তোমরা আসো এবং ভিজিট করো আর ফিডব্যাক দাও। চলো বাই।